নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি somasree আর আমার চ্যানেল লাইফ ক্যাপচারের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। সকালবেলা বাবা মাছ নিয়ে চলে এসেছে, নিয়ে এসেছিলো পার্শে মাছ আর চিংড়ি মাছ। তো মাছগুলো আনার পর দেখো আমি কিন্তু মাছগুলো কেটেও নিয়েছি। কাটার সময় না তখন আর ভিডিও বানাইনি। আর মাছটা কাটার পর যেহেতু বটিটা দিয়ে মাছ কেটেছি তো সেই জন্য ফার্স্টে বটিটা মেজে রাখলাম। তারপরে দেখো এক এক করে মাছগুলো না ভালো করে ধুয়ে দিচ্ছি। আমার মাছ ধুতে না একটু সময় লাগে, একটু বারবার করে জল পাল্টে পাল্টে ধুই তো, ভালো করে মাছ না ধুলে না ঠিক ভালো লাগে না, কেমন যেন আষ্টে গন্ধ লাগে মাছ থেকে। যাই হোক, এই দেখো পার্শে মাছগুলো আগে ভালো করে ধুয়ে নিয়েছি আর এখানে কিন্তু চিংড়ি মাছগুলোও ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে দেখো মা এখানে স্নান করে চলে এসেছে। স্নান করে এসে একদিকে ডাল সিদ্ধ আর একদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছে সকালের খাবারের জন্য। তারপরে দেখো আমি মাছ টাছ ধুয়ে আমিও স্নান করে নিয়েছি। তারপরে দেখো ঘরে এসে না এখন বিছানাটা তুলে নেব। বিছানাটা তোলার আগে জানলা দুটো খুলে দিলাম। আর তারপরে দেখো ওই যে ওই টেবিলটার উপরে না আমি আসার পর আমার ব্যাগ, তারপরে আমার ছেলের টুকটাক জামা কাপড় রাখছি, তো ওই জায়গাটা না একটু অগোছালো হয়েছিল, তাই আমি একটুখানি গুছিয়ে নিলাম। তারপরে এখন বিছানাটা তুলব। বন্ধুরা, তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিও দেখলে তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখবার জন্য। আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক করতে পারো আর কমেন্ট করে জানাতে পারো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো। আর যদি কোনো নতুন বন্ধু আজকে প্রথম আমার ভিডিও দেখে থাকো আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এরকম নতুন নতুন ডেলি ব্লগ রোজ দিন দেখবার জন্য। বিছানাটা তুলে রেখে চলে এসেছি ওপরে। আর মা না আজকে সকালবেলা অনেক জামা কাপড় কেচে দিয়েছে, তো সেই জন্য উপরে এসে দেখলাম মা জামা কাপড় মেলছে, তো সেই জন্য মার হাতে হাতে আমিও একটু মেলে দিচ্ছিলাম। আমি উপরে এসেছিলাম কারণ ওই যে পুজো দেবো, তো সেই কারণে ঠাকুরের জলটাই নিতে এসেছিলাম।
দেখো সমস্ত জামা কাপড় ছাদে মেলে দেওয়া হয়েছে। আর আকাশে না আজকে খুব একটা বেশি রোদ উঠিনি, মেঘলাই করে আছে। তাও এখানে মেলে দিলাম, পরে যদি রোদ ওঠে। এখন তো রোদের কোনো ঠিক ঠিকানা নেই, এই মেঘলা এই রোদ্দুর। তো তারপরে এই যে দেখো মা তুলসীতলায় জল দিয়ে নিল, তারপরে আমিও একটুখানি তুলসীতলায় জল দিয়ে নিলাম। তারপরে ঘটিটায় করে এক ঘটি জল নিয়ে চলে যাব সোজা নিচে ঠাকুর ঘরে। নিচে এসে সবার প্রথমে চুলটা একটু আঁচড়ে নিচ্ছি। স্নান করার পর চুলটা না আঁচড়ানো হয়েছিল না, আর সিঁদুরও কিন্তু আমি পরিনি। এই যে চুলটা ভালো করে বেঁধে এখন সিঁদুরটা পরে নেব। আর এখানে দেখো বেশ অনেকগুলো ফুল ফুটেছে, সাদা অপরাজিতা, নীল অপরাজিতা, নয়নতারা ফুল, তারপরে কিছু সাদা ফুল, আকন্দ ফুল, তারপরে জবা ফুলও ছিল। তো অনেক রকমই ফুল ফুটেছে, সব ফুলের না আমি নাম জানি না। তো তারপরে ঠাকুরের আসন গুছিয়ে এখন কিন্তু আমি ঠাকুরকে আরতিও করে নিচ্ছি।
দেখতে পাবে না বলে চেয়ারটা নিয়ে।
দেখেছো কত জোরে বৃষ্টি নেমেছে? বেশ খানিকক্ষণ সময় ধরেই বৃষ্টি হচ্ছে আর খুব জোরেই বৃষ্টি হচ্ছে। এখন যদিও একটু কমেছে, কিন্তু এতক্ষণ না পুরো মুষলধারে বেশ ভালোই বৃষ্টি হয়েছে। সেটা হয়তো তোমরা দেখে বুঝতেই পারছো, রাস্তায় পুরো জল জমে গেছে। তো উপরে জামা কাপড় মেলাটা একদমই বেকার হয়ে গেল। একটু বৃষ্টিটা কমলেই জামা কাপড়গুলো তুলে নিয়ে ভিতরে মেলে দিতে হবে। আজকে হয়তো আর রোদ বেরাবে না।
তো দেখো আমার তো ওদিকে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, আর এখন মা দেখো আমাকে সকালের খাবারটা দিয়ে দিয়েছে। আর সকালের খাবার খেতে খেতে না আজকে আমার ওই বারো সাড়ে বারোটা একটা বেজে গেছিলো। সকালে ছিল ডাল আর ডিমের অমলেট, তো সেটা খেয়ে নিলাম। আর এখানে দেখো দুপুরের রান্নাও বসিয়ে দিয়েছে। এখানে এই চিংড়ি মাছটা রান্না করছিল বৌদি। তো এখানে দেখো মার পার্শে মাছের তরকারিটাও হয়ে গেছে। পার্শে মাছের তরকারিটা করেছিল আলু দিয়ে, আর এটা মাই রান্না করেছিল, আর চিংড়ি মাছটা বৌদি রান্না করছে। তারপরে দেখো আমার ছেলেকে স্নান দান করিয়ে এখন ওকে খাইয়ে দিচ্ছি। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর সবাই একটু শুয়ে নিয়েছে, আর এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। ঘড়িতে এখন ওই আটটা সাড়ে আটটা মতো বাজে। আর মা দেখো এদিকে বসিয়ে দিয়েছে পাস্তা, মানে পাস্তাটা সিদ্ধ করে নিয়েছে আগে, আর কড়াইতে চাউমিন সিদ্ধ বসিয়ে দিয়েছে। চাউমিনটা করছে কারণ বাবা না পাস্তা খায় না, তো সেই কারণে বাবার জন্য চাউমিন করছে। আর এই যে দেখো পাস্তাটা কিন্তু একদমই তৈরি।
এই যে তোমার পাস্তা, এই তো, এই যে তোমার পাস্তা। খাবা? ঝাল হয়েছে। আমি।
তো বন্ধুরা এই যে দেখো পাস্তা খাবার পর অনেকটাই সময় কেটে গেছে, আর এখন মা ফ্রিজ থেকে এই আইসক্রিমটা বের করলো, তো আইসক্রিমটা খেলাম। আর তারপরে দেখো এই যে মা এই টুপিটা বুনছে, ওই বউ টুপিগুলো হয় না ওই রকম বউ টুপি, তো এটা আমার ছেলের জন্যই বুনছে। তো আমি বললাম কি দাও আমি একটুখানি করি, তো এই যে আমি করছিলাম। আমি পারি এমনি মোটামুটি, কিন্তু ওই যে প্রথমে যেই তোলে না, মানে প্রথম যে শুরু করাটা স্টার্টিংটা, ওইটা ঠিক পারি না, কিন্তু এমনি বুনতে পারি। কীভাবে বুনতে হয় সেটা কিন্তু আমি বিয়ের আগেই মার কাছ থেকে শিখেছিলাম, তো এখনও হালকা হালকা মনে আছে। আর ঘড়িতে এখন ওই সাড়ে দশটা এগারোটা মতো বেজে গেছে। আর আজকে রাত্রের খাবার ছিল বিরিয়ানি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো।